ভাই, আপনি যদি অতিরিক্ত মা ভক্ত হয়ে থাকেন, প্লিজ দয়া করে আপনি বিয়ে করেন না। বিয়ে আপনার জন্য নয়। আপনি বরঞ্চ আপনার মায়ের সেবা করুন, মায়ের পায়ের নিচে জান্নাত খুঁজেন। বিয়ে করে অন্য একটা মেয়ের জীবন জাহান্নাম করার কোনো দরকারই নেই আপনার। আর হ্যাঁ, যেসব শাশুড়িরা আপনারা সবসময় বলেন না আপনার সন্তানকে আপনি অনেক কষ্ট করে মানুষ করেছেন, শুনুন, আপনি যেমন আপনার সন্তানকে কষ্ট করে মানুষ করেছেন, ঠিক তেমনি আপনার ছেলের বউকেও তার বাবা মা কষ্ট করেই কিন্তু মানুষ করেছে, অনলাইন থেকে অর্ডার করেনি। তাই এসব সস্তার ডায়লগ প্লিজ দিবেন না। সম্প্রতি ফেসবুকে দেখা যাচ্ছে পলাশ সাহার বিষয়টা নিয়ে অনেক তোলপাড় হচ্ছে। কেউ বলছে শাশুড়ির দোষ, কেউ বা বলছে বউয়ের দোষ। আমি আসলে কার দোষ এটা বিচার করতে আসিনি, শুধু একটা কথা বলছি, পলাশ সাহার বউয়ের বয়স তেমন একটা বেশি না, বরঞ্চ আঠারো থেকে বিশ বছর বয়স। এই বয়সে সংসারের সব কিছু যে বুঝে যাবে এমনটা নয়। বিয়ের পর সংসার নামক বিষয়টা বুঝে উঠতেও আমাদের মেয়েদের অনেকটা বছর লেগে যায়। কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের শাশুড়িরা সেটা বুঝতে চায় না। তারা মনে করে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি এসেছে মানেই তারা সব কিছু বুঝতে হবে, সব কিছু পারতে হবে, কোনো রকম ভুল করা যাবে না। সবাই বলে ছেলের বউরা নাকি শাশুড়িকে মায়ের চোখে দেখতে পারে না। আপনারা বলুন তো, কটা শাশুড়ি ছেলের বউকে মেয়ের চোখে দেখে? একটু ভুল করলেই তো কথা শোনাতে একবারও ভাবে না। যাই হোক, ঝামেলা অশান্তি সব সংসারেই থাকে। বউ শাশুড়ির ঝামেলা বাঙালির এখন একটা ট্রেডিশন বলতে পারেন। এই যে পলাশ সাহা, সে কিন্তু পারত বিষয়টা অন্যরকম করতে। মা ভক্ত হওয়া এক জিনিস, তাই বলে মা দোষ করলেও তার দোষকে দোষ বলা যাবে না, এটা কি রে ভাই? আপনি নিজে দেখছেন আপনার মা ভুল করছে, আপনি ভুলটাকে ভুল বলতে পারবেন না, বরং বউকে এসে বলবেন সহ্য করে নিতে। এটা কেমন কথা? আপনাকে তো আর বাবা মাকে ছাড়তে বলা হয়নি, জাস্ট ভুলটাকে তো ভুল বলবেন। কিছু ছেলে আছে বাবা মা ভুল করছে চোখে দেখার পরও না দেখার ভান করে থাকে, অন্যদিকে বউয়ের কাছে এসে বড় বড় ডায়লগ দেয়, তার বাবা মা যেটা বলে সেটাই ঠিক, বাবা মার বিচার করতে পারবে না। আরে ভাই, আপনাকে আপনার বাবা মার বিচার করতে কে বলেছে? বা তাদের তো আপনি বা তাদের তো আপনি বুঝাতে পারবেন। আর সেটা যদি আপনি না করতে পারেন তাহলে প্লিজ আপনার বিয়ে করার কোনোই দরকার নেই। আপনি যদি বউয়ের সম্মান না রক্ষা করতে পারেন তাহলে বিয়ে কেন করবেন?